দুই হাজার তেরো সালে লস অ্যাঞ্জেলেসের এক পুরনো হোটেলে ঘটে যাওয়া একটি অদ্ভুত ঘটনা এখনও মানুষকে অবাক করে তোলে। এক তরুণী, নাম আর Elisa Lam, মাত্র একুশ বছরের এই মেয়ে হঠাৎ করে একদিন নিখোঁজ হয়ে যায়। আর কিছুদিন পর তার মৃতদেহ পাওয়া যায় এমন এক জায়গায় যেটা কল্পনারও বাহিরে। এই গল্প শুধু একটি মৃত্যুর গল্প নয়, বরং এক অমীমাংসিত রহস্যের অধ্যায়। আজ আমরা জানবো Elisa Lam এর শেষ যাত্রার গল্প। এলিসা জন্মগ্রহণ করেছিলেন কানাডার ভ্যানকুভারে। চাইনিজ বংশের এলিসা ছিলেন একেবারে সাধারণ একজন তরুণী। তো Elisa Lam ইউনিভার্সিটিতে পড়তো আর তার শখ ছিল ভ্রমণ করা এবং ব্লগ লেখা। কিন্তু তার জীবনে ছিল কিছু মানসিক সংগ্রাম। তিনি ভুগছিলেন ভাইপার ডিসঅর্ডার নামক মানসিক অসুখে। এই অসুখে মানুষ হঠাৎ অতিরিক্ত খুশি বা হঠাৎ অতিরিক্ত দুঃখী হয়ে পড়ে, যার কারণে আচরণ অস্বাভাবিক হয়ে যায়। এলিসা সবসময় চেয়েছিলেন ভ্রমণ করতে, নতুন জায়গা দেখতে। দুই হাজার তেরো সালের জানুয়ারিতে তিনি একা একাই বেরিয়ে পড়েন আমেরিকা ভ্রমণে এবং সেটা হয়ে গেল তার জীবনের শেষ যাত্রা। এলিসা যে হোটেলে উঠেছিল সেটির নাম ছিল ক্যাসেল হোটেল। প্রথম দর্শনে এটি একটি সাধারণ পুরনো হোটেল মনে হলেও এর ভিতরে লুকিয়ে আছে ভয়ঙ্কর ইতিহাস। উনিশশো সাতাশ সালে তৈরি হয় এই হোটেলটি। কিছু বছর পর পরই এখান থেকে ঘটত নানান রহস্যময় মৃত্যু, আত্মহত্যা ও খুন। সস্তায় থাকার জায়গা হিসেবে এটি পরিণত হয় অপরাধীদের আস্তানা। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো কুখ্যাত সিরিয়াল কিলার নাইট স্ট্যালকার তিনি একই সময় এখানেই থাকতেন। তাই ক্যাসেল হোটেলকে অনেকেই হোটেল অফ ডেথ বলতো। এমন অন্ধকার ইতিহাসের মাঝেও এসে ওঠেন Elisa Lam এই হোটেলে। এলিসা আর ফোন ধরলেন না, ইন্টারনেটে কিছু পোস্ট করলেন না। পরিবার উদ্বিগ্ন হয়ে উঠল। পরিবার কিছু বুঝে উঠতে না পেরে পুলিশে খবর দিল। লস অ্যাঞ্জেলেসের পুলিশ তদন্ত শুরু করলো, কিন্তু কোনো খোঁজ মিলল না। তাদের হাতে সবচেয়ে বড় ক্লু আসলো হোটেলের লিফটের CCTV footage থেকে। পুলিশ যে CCTV footage প্রকাশ করলো তা পৃথিবীব্যাপী আলোচনার ঝড় তোলে। ভিডিও দেখা যায় এলিসা লিফটের ভিতরে ঢুকে একসাথে অনেক বোতাম চাপছেন। কিছুক্ষণ পর তিনি লিফটের বাইরে উকি দেন, যেন কাউকে খুঁজছেন। তারপর লুকিয়ে পড়েন কোনায়, আবার বাইরে যান, আবার ঢোকেন, যা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। সবচেয়ে অদ্ভুত ব্যাপার ছিল তার হাতের ভঙ্গি। তিনি হাত নাড়িয়ে এমনভাবে ইশারা করছিলেন যেন কারোর সাথে কথা বলছেন, কিন্তু ফুটেজে আর কেউ ছিল না। অনেকেই মনে করেন এলিসা তখন আতঙ্কিত ছিলেন, কেউ হয়তো তাকে ফলো করছিল। আবার অনেকেই বলেন এটা ছিল তার মানসিক অসুস্থতার প্রভাব। এই ভিডিও আজও ইন্টারনেটের সবচেয়ে রহস্যময় ক্লিপগুলোর একটি। তো নিখোঁজের প্রায় তিন সপ্তাহ পর ক্যাসেল হোটেলের অতিথিরা অভিযোগ করতে শুরু করলো তাদের রুমের পানি কালচে, দুর্গন্ধযুক্ত এবং অদ্ভুত স্বাদের হয়ে উঠেছে। তদন্ত করতে হোটেল কর্মীরা ছাদে থাকা ওয়াটার ট্যাঙ্ক পরীক্ষা করলো। সেখানে দেখা গেল ভেসে আছে এলিসা লামের দেহ।
এই আবিষ্কার সবাইকে স্তম্ভিত করে দিল। প্রশ্ন থাকলো, সে কিভাবে ওয়াটার ট্যাঙ্কে গেল, যা সাধারণত অনেক ভালোভাবে লক করা থাকে। পুলিশ ব্যাপক তদন্ত চালালো। অটোপসি রিপোর্টে দেখা গেল তার শরীরে কোনো ড্রাগ বা অ্যালকোহল নেই। মৃত্যুর কারণ হলো দুর্ঘটনাজনিত ডুবে যাওয়া। কিন্তু অনেক কিছুই মিলছিল না। যদি দুর্ঘটনা হয় তবে এলিসা কিভাবে একা একা ছাদে এলো এবং ছাদের দরজা তো লক করা ছিল, কিভাবে ট্যাঙ্কের ভারী ঢাকনা সরালো, আর কেনই বা তার আচরণ এত অদ্ভুত হয়ে গিয়েছিল। Elisa Lam এর মৃত্যুকে ঘিরে নানা থিওরি তৈরি হয়। কেউ বলে মানসিক অসুস্থতার থিওরি, অনেকে মনে করে তার ডিসঅর্ডারের কারণে তিনি নিয়ন্ত্রণ হারান এবং দুর্ঘটনাবশত পানির ট্যাঙ্কে পড়ে যান। আবার অনেকে বলে এটা হত্যা থিওরি। কেউ হয়তো এলিসাকে অনুসরণ করছিল, লিফট ফুটেজে তার আতঙ্কিত আচরণ সেটার প্রমাণ হতে পারে। আর অনেকেই বলছে এটা প্যারানর্মাল। হোটেলের অন্ধকার ইতিহাস দেখে অনেকে বলে এটি কোনো ভুতুড়ে ঘটনা। এখানে এলিভেটর গেম এর কথা বলে, যেখানে বিশেষভাবে লিফট ব্যবহার করলে অন্য জগতে প্রবেশ করা যায়। কিন্তু এসব কেবল অনুমান থেকে সবাই বলে থাকে। Elisa Lam এর ঘটনা বিশ্বজুড়ে আলোচনার ঝড় তোলে। সোশ্যাল মিডিয়া লাখো মানুষ এ নিয়ে বিতর্ক শুরু করে। পরে নেটফ্লিক্সে এই ঘটনার উপর একটি পূর্ণাঙ্গ ডকুমেন্টারি প্রকাশ করে, যার নাম the vanishing at the Cecil Hotel. তো আপনার কি মনে হয়, এটা কি হত্যা নাকি অন্য কিছু, নাকি কোনো ভৌতিক ঘটনা? আপনার মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন।